আসসালামু আলাইকুম, welcome to Mim's Kitchen. Eid special আজকের পর্বে তৈরি করে দেখাবো মালাই রোল। পাউরুটি আর দুধ দিয়ে এত মজাদার একটি ডেজার্ট তৈরি করা যায়, যদি আপনার বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। এই ডেজার্টটা খেতে এত বেশি নরম যে মুখে দেওয়ার সাথে সাথে একদম মিশে যাবে। সামনের ঈদে আপনারা চাইলে এই ডেজার্ট ট্রাই করতে পারেন। আশা করি আমার আজকের সিম্পল রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি মালাইয়ের পুর রেডি করে নিব। যে একটি প্যানে বাটার নিয়ে নিয়েছি, আমি এখানে এক টেবিল চামচের মতো নিয়েছি। বাটার যখন পুরোপুরি মেল্ট হয়ে যাবে ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড মিল্ক। এখন বাটার ও মিল্ক খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই পুরটাকে দ্রুত ঘন করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়া দুধ। এখন দুধ ও গুঁড়া দুধ খুব ভালোভাবে মিশিয়ে নিব যাতে গুঁড়া দুধের কোনো লাম্পস না থাকে। আর মিষ্টির জন্য এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ চিনি। এখন এই মিল্কটাকে আমি জাল দিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত পুরটা ঘন হয়ে যাচ্ছে। পাঁচ থেকে ছ মিনিটের মতো জাল দিয়ে নিলেই কিন্তু খুব সহজেই পুরটা ঘন হয়ে যাবে। আমার পুরটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। ঠিক এরকম কনসিস্টেন্সি চলে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিব। ঠান্ডা হয়ে গেলে পুরটা কিন্তু আরো কিছুটা শক্ত হয়ে যাবে। রোল বানানোর জন্য আমি এখানে পাউরুটি নিয়েছি আর পাউরুটির সাইডের ব্রাউন অংশগুলো কেটে নিচ্ছি। সবগুলো পাউরুটি যখন কাটা হয়ে যাবে তখন একটি রুটি বেলার বেলনি দিয়ে আমি পাউরুটিটাকে খুব ভালোভাবে ভেলে নিচ্ছি। আলতো হাতে চাপ দিলেই কিন্তু এই রুটিটা একদম সমান হয়ে যাবে। সবগুলো রুটি আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছি রোল তৈরির জন্য। এজন্য আমি বেলে নেওয়া পাউরুটির উপর তৈরি করে রাখা পুর দিয়ে দিয়েছি আর এভাবে পাউরুটিটাকে রোল করে নিচ্ছি। একদমই কিন্তু সিম্পল একটা কাজ আর খুব সহজে কিন্তু রোল হয়ে যাচ্ছে। সেম প্রসেসে আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি বাহিরের মালাই তৈরির জন্য। এজন্য একটি প্যানে আমি দিয়ে দিয়েছি দু cup liquid milk, one third cup পরিমাণ পাউডার মিল্ক। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে আমি দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপে একটু কম চিনি। চিনির পরিমাণ আপনারা আপনাদের স্বাদ মতো কম বা বেশি করতে পারেন। সামান্য পরিমাণে স্যাফরন দিয়ে দিয়েছি, এতে কিন্তু মালাইতে খুব সুন্দর একটা কালার আসবে। আর এভাবে আমি কন্টিনিউয়াসলি নেড়ে আমি মালাইটাকে জাল দিয়ে নিব চার থেকে পাঁচ মিনিটের মতন। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি তাই মালাইটা কিন্তু ঘন হতে বেশি সময় লাগবে না। আমার মালাই কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি এভাবে রেখে দিব হালকা কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত। মালাইটা যখন কুসুম গরম অবস্থায় থাকবে ঠিক এই অবস্থায় আমি রোলগুলোর উপরে মালাইটা দিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখবেন সবগুলো রোলের উপরেই যেন মালাইটা পড়ে, এতে কিন্তু মালাইটা একদমই নরম তুলতুলে হয়ে যাবে। উপরে আমি পেস্তা বাদাম ও চেরি ফল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এটা অপশনাল, আপনাদের পছন্দ মতো আপনি মালাই রোলটাকে ডেকোরেশন করে নেবেন। তৈরি হয়ে গেল মালাই রোল। এটা এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেওয়ার সাথে সাথে একদম মিশে যায়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।